জলদস্যু টাইপের কিছু মানুষ ছিল যারা নৌকা হাইজ্যাক করতো, সিজ করতো। যদি নৌকাটা পুরোপুরি পারফেক্ট থাকতো তাহলে তারা নৌকাটাকে হাইজ্যাক করে নিয়ে যেত। যেহেতু নৌকাটা ত্রুটিপূর্ণ এই জন্য তারা আর ওটাকে নিবে না। এই জন্য আপাত দৃষ্টিতে তোমার কাছে মনে হয়েছে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করছি, কিন্তু আসলে আমি তাদের উপকার করেছি, এটা তুমি বুঝতে পারো না। দুই নাম্বার, ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এটা আল্লাহর হুকুমে করেছি। আল্লাহ আমাকে জানিয়েছিলেন এই বাচ্চা যদি বড় হতো তাহলে সে এত বড় কাফের হতো যে সে তো নিজে কুফরি করতোই, তার পিতামাতাকেও পর্যন্ত কাফের বানাতো। অনেকটা আমাদের এখনকার কুফার সভ্যতার মতো হতো আর কি। এখনকার যে গডলেস ওয়ার্ল্ডের যে কাফের নেতারা আছে এদের মতো হতো, যে নিজেও কাফের, সভ্যতাকে কাফের বানাবে এবং যারা ইমানদার ওদেরকে আক্রমণ করবে। তো আল্লাহ পাক আগে থেকে জানতেন, এই জন্য আল্লাহ পাক তাকে আদেশটা করেছিলেন। তৃতীয়ত, এটাও তিনি বলে দিলেন যে আল্লাহ পাক ইনশাআল্লাহ ওই দম্পতিকে ভালো কোনো সন্তান প্রদান করবেন যারা অনেক বেশি ভালো হবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। আর তৃতীয় যে কাজটা আমি করেছিলাম, ওই দেয়ালটা নির্মাণ করে দিয়েছি। এই দেয়ালটা ছিল একটা এতিম বাচ্চাদের দেয়াল। ওই দেয়ালের নিচে এই দুইজন এতিম বাচ্চার পৈতৃক সম্পত্তি ছিল, যেটাকে আমরা বলি ওই যে গুপ্তধন টাইপের, এগুলো মাটির নিচে ছিল। যদি আমি দেয়ালটা নির্মাণ না করতাম তাহলে এই সম্পদটা চুরি হয়ে যেত। তাই আমি ওর উপকার করে দিয়েছি। আর এই প্রত্যেকটা কাজ আমি করেছি আমার রবের রহমতে, তার দয়ায়, তার ইচ্ছায়। আমি নিজের ইচ্ছায় এগুলো কাজ করি নাই। এই বিষয়ে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারো নাই। এই হলো গল্প। এখান থেকে এপিস্টেমোলজিটা কোথায়? এই গল্পটা আগে পড়ে বুঝে আপনাকে সূরা কাহফ বুঝতে হবে। এখানে মূল বিষয়টা হচ্ছে, দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন মুসা আলাইহিস সালাম যদি প্রশ্নগুলো না করতেন তাহলে আরো অনেক কিছু জানা যেত। মানে আমাদের নবীও জ্ঞান অর্জনের জন্য কতটা তৃষ্ণার্ত ছিলেন। এই তিনটা ঘটনাতে আপনাকে দুইটা দৃষ্টিভঙ্গি প্রকাশ পাবে। একটা হচ্ছে এক্সটার্নাল অবজারভেশন, আর একটা হচ্ছে ইন্টারনাল ভিশন। একটা বাহ্যিক দৃষ্টি, একটা অভ্যন্তরীণ দৃষ্টি। এই তিনটা কাজকে মানে আপাত দৃষ্টিতে মনে হলে, যেটা ফিজিক্সের ভাষা আমরা বলি, তাই না, আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে তিনটা কাজে একটা পাপ, বা তিনটা কাজের কোনো যুক্তি থাকে না, কোনো লজিক কাজ করে না, আনসাইন্টিফিক, আনলজিক্যাল। কিন্তু আপনি যদি আল্লাহর নূর দিয়ে দেখেন, আল্লাহর বাসিরা দিয়ে দেখেন, খিদর আলাইহিস সালামের মতো বাহ্যিক অভ্যন্তরীণ দুইটা জ্ঞানের সমন্বয় থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন তিনটা কাজের পিছনে একটা শক্ত বেজ আছে। এটা এপিস্টেমোলজি। এই সূরা শেষ জামানা, দাজ্জাল, তার সভ্যতা, এই যে বিষয়গুলো আছে সামনের দিনগুলা, এগুলো বুঝতে হলে আমাদের বাহ্যিক জ্ঞানটা যথেষ্ট না।
আমাদেরকে ইন্টারনালি জ্ঞান অর্জন করতে হবে। এই বাহ্যিক জ্ঞান এবং ইন্টারনাল জ্ঞান যখন একসাথে হবে তখন আপনি এই বিশ্বটাকে চ্যালেঞ্জ করতে পারবেন। আর এখনকার বিশ্বের জ্ঞান তত্ত্বের মূল বিষয় হচ্ছে বাহ্যিক জ্ঞান। ইন্টারনাল নলেজের দিকে তারা কোনো রকম গুরুত্ব দেয় না। ইভেন আমাদের scholarship of Islam, Islamic scholarship যারা আছেন তারাও ইন্টারনাল জ্ঞানের প্রতি গুরুত্ব দিচ্ছেন না। তারাও টেক্সট বুক, কোরআন হাদিস text book cut paste Protestant ভার্সনে পড়ছেন। তাওয়িল, ব্যাখ্যা, ইন্টারপ্রিটেশন এবং এটা দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করা বা ব্যাখ্যা করা, এটা কাজ তারা করতে চাচ্ছেন না। একটা হাদিস তারা পড়ছেন, মাসিহুদ দাজ্জাল এমন গাধার উপরে ফ্লাই করবে যে গাধা উড়বে আকাশে। এই জন্য আমাদের স্কলাররা বসে আছেন যে একজন একটা গাধা বের হবে, যে গাধাটা আকাশে উড়বে আর দাজ্জাল তার পিঠে বসে থাকবে। এই হলো তার তাওয়িল ব্যাখ্যা। আর আমরা বুঝতেছি যে এটা হচ্ছে এমন একটা আকাশ সভ্যতা, মানে আকাশ নিয়ন্ত্রণকারী একটা প্রযুক্তি, যেটা অর্জন করতে হলে আপনাকে ইন্টারনাল নলেজ, এক্সটার্নাল নলেজ দুটোই অর্জন করতে হবে। তার সিলেবাসটা আমি বলেছি, এবং নূর আর বাসিরাটা আল্লাহর পক্ষ থেকে আসবে। এটা আপনি চাইলেই অর্জন করতে পারবেন না, আল্লাহর কাছে দোয়া করে কান্নাকাটি করে চেয়ে নিতে হবে। এবং ওই যে বললাম, নিজের নফসটাকে পবিত্র করতে হবে। কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার নফসটাকে পবিত্র করতে পেরেছে সে সফল। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে ব্যক্তি তার নফসটাকে ধ্বংস করেছে সে ডিস্ট্রয়েড, শেষ হয়ে গেছে। এরপরে আপনাদেরকে নিয়ে যাব এই সূরা এবং এই বিশ্বের যে মিল এই জায়গাটাতে, এই জায়গাটাতে আরেকটা গল্প বলবো ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে যাব এখন অনেক দিন আগের একটা সভ্যতায়। এই সভ্যতার নাম হচ্ছে দাকিয়ানুস বাদশার সভ্যতা। দাকিয়ানুস বাদশার সভ্যতা অনেক দিন আগে। এই গল্পটা এই সূরার মধ্যে আছে, যদি বাদশার নামটা নাই আপনার তাফসিরের বইগুলোতে পাবেন। অনেক দিন আগে একটা কিং, রাজা ছিল, তার নাম হচ্ছে দাকিয়ানুস। এবং তার রাজ্যে এমন কোনো শিরিক নাই যেটা হতো না। মূর্তি পূজা বলেন, ইকোনমিক শিরক বলেন, পলিটিক্যাল শিরক বলেন, সংস্কৃতিক শিরক, এভরি সিঙ্গেল সেক্টর শিরকের আন্ডারে নিমজ্জিত ছিল। এইরকম একটা সময়, এরকম একটা সভ্যতায় আল্লাহ পাক ওই গভর্নমেন্টের উচ্চ পদস্থ যে কর্মকর্তারা আছে তাদের সাতজন বা নয়জন যুবক ছেলেকে আল্লাহ পাক হেদায়েত দিলেন। চিন্তা করেন, একটা গডলেস ওয়ার্ল্ডের মধ্যে, ফর এক্সাম্পল জাতিসংঘের মধ্যে আল্লাহ পাক নয়জনকে হেদায়েত দিলেন। ব্যাপারটা অনেকটা এরকমই কিন্তু। ন্যাটোর মধ্যে আল্লাহ পাক নয়জনকে হেদায়েত দিলেন।
হ্যাঁ, এই যে পুতিন প্রশাসন, ট্রাম্প প্রশাসন, কিম কিম জং উনের প্রশাসন, বা আমাদের শান্তিতে নোবেল পাওয়া সূচির প্রশাসন, এই টাইপের যারা কুফার, যা ফাসেক, জালেম, এদের মধ্য থেকে আল্লাহ পাক নয় জনকে হেদায়েত দিলেন। আল্লাহ পাক চাইলে কিন্তু এটা করতে পারেন। যুবক, ইয়াং পিপল, এবং তারা তাদের ইমানের যে দাওয়াত, এটাকে প্রথমে গোপন রাখলেন, একটা সার্টেন টাইম পর্যন্ত গোপন রাখলেন, তারপরে প্রকাশ তো হয়েই যায়, একসময় প্রকাশ হয়ে গেল। প্রকাশ হওয়ার পর তারা যখন প্রকাশ্যে দাওয়াত দিতে থাকলেন, তখন পারিবারিক চাপ আসলো, সামাজিক চাপ আসলো, পরে পলিটিক্যাল চাপ আসলো। শেষমেশ আলটিমেটাম দেওয়া হলো, তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে যদি আবার আগের জায়গায় ফিরে না আসছো তোমরা, তাহলে তোমাদেরকে আমরা হত্যা করব। ওই যে হত্যা করব, এটাই তারা করতে পারে হাইয়েস্ট। আমাদের দেহটা কিন্তু তারা হত্যা করতে পারে, বাট আমাদের যে সোল, আত্মা, এটা কিন্তু অমর, ওই সেন্সে অমর, কারণ তারা এটাকে হত্যা করতে পারবে না। যদি আত্মা হয় পবিত্র আত্মা, চলে যাবে কোথায়? ইল্লিনে। সে কি হত্যা করতে পারছে আত্মাকে? পারে নাই। আর পাপীর আত্মা হলে কোথায় যাবে? সিজ্জিনে। আত্মাকে হত্যা করতে পারবে না। They cannot kill our soul, only আমাদের বডিটাকে তারা হত্যা করতে পারে। তিনজন তিন দিনের টাইম দেওয়া হলো, এরপর তারা পরামর্শ করছেন কি করব, কিভাবে কি করব। তখন তারা ডিসিশন নিলেন যে আমরা এই সভ্যতা থেকে ডিসকানেক্টেড হয়ে যাব, আমরা এখান থেকে চলে যাব দূরে কোথাও, আমরা জাতিসংঘ ছেড়ে দিব, ছেড়ে আমরা দূরে কোথাও চলে যাব পাহাড়ি এলাকায়, যেখানে গিয়ে আমরা শান্তিতে আমাদের দিনটা পালন করতে পারবো। কারণ তাদের ওই সভ্যতার বিরুদ্ধে বিদ্রোহ করার বা সশস্ত্র যুদ্ধ করার কোনো রকম ক্ষমতা কিন্তু ছিল না। ছিল কি? যদি আমাদের ক্ষমতা না থাকে তাহলে ওই কাজটা করা যাবে না, যদি ক্ষমতা থাকে তখন করতে হবে। ক্ষমতা থাকার পর যদি না করে তাহলে এটাও জুলুম, কারণ আমরা কিন্তু জালেমের জুলুম মেনে নিচ্ছি, এটাও একটা পাপ, ব্যাপারটা তাই নয়? তো ক্ষমতা ছিল না, তারা ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে চলে গেলেন। তারা যাচ্ছিলেন হিজরত করে অন্য কোথাও, কোনো একটা নীরবে নিভৃত একটা জায়গায় যেখানে তারা ইবাদত করতে পারবেন, আল্লাহকে ডাকতে পারবেন। আরেকটা কথা বলি, তারা তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের চাকরি, তাদের স্ট্যাটাস, তারা কিন্তু উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন এভরি সিঙ্গেল সেক্টর যেটা তাদের দুনিয়ার স্ট্যাটাস ছিল, সবগুলোকে তারা কিন্তু ছেড়ে দিলেন। এটা কত বড় ত্যাগ আমরা কি বুঝতে পারি? ছেড়ে দিলেন। আমরা তো একটা গার্লফ্রেন্ডকেই ছাড়তে পারছি না। তো তারা ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। রাস্তায় তারা রাত যাপনের জন্য একটা গুহার মধ্যে প্রবেশ করলেন এবং তারা সেখানে টায়ার্ড ছিলেন, তারা ঘুমিয়ে গেলেন। তাদের সাথে তাদের কুকুরটাও ছিল।
কুকুর নিয়ে পরে কথা বলবো ইনশাআল্লাহ। কুকুরটাও ছিল। এবার তারা ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে ওঠার পরে তাদের কাছে মনে হলো আমরা কতদিন ঘুমিয়েছিলাম। কেন লাবিসতুম, আমরা কত তোমরা কতদিন ঘুমিয়েছিলে? কলু, তারা বলল আমরা যে লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম, একদিন বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছি হয়তো। তারপরে ওই আরেকজন যুবক তিনি বললেন যে রব্বুকুম